নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকালের 9টা 15-র মতো। সবাই যে টিফিন টিফিন দিয়ে দিয়েছি, আজকে আর আটাও মাখলাম না, রুটি করলাম না। ব্রেড ছিল দুটো, ব্রেডগুলোকে একটু বাটার দিয়ে টোস্ট বানিয়ে নিয়ে তার উপরে অল্প জ্যাম ছিল, জ্যামগুলোকে নিয়ে নিলাম। জ্যামগুলো নষ্ট হয়ে যাবে, অনেক দিন ধরে আছে, সে যাই ছিল অল্প অল্প করে মাখিয়ে নিয়ে সকালে জলখাবারটা ওই দিয়েই খেয়ে নিলাম। আর সাথে তো রোজকার আমার ওটস আর প্রোটিন পাউডার থাকে, ওই দিয়ে খেয়ে দিয়ে এসে এখন একদিকে দুধটা জাল বসালাম, একদিকে ভাতটা বসালাম। কারণ ভাতের জলটা গরম হতে হতে আর দুধটা জাল হতে হতে ততক্ষণ আমি বাকি এদিকে মোছামুছি করে মাছের বাক্সটা নিয়ে আসলাম। আজকে বৃহস্পতিবার মাছ রান্না করবো, কারণ কালকে শুক্র শনি দুদিন আবার নিরামিষ খাবো, সেই জন্য আজকে মাছের এটা বার করে রেখেছি ঠিকই, কিন্তু অনেক আগে বার করা দরকার ছিল, বার করিনি। এখন একটু জল ঢেলে রেখে দিলাম, নাহলে বরফগুলো রিলিজ হবে না। সমস্ত এদিক করে এগুলোকে সাইড করে নিয়ে এখানে একটু বাসন মাজার সাবান, ভীম সাবান লিকুইডটা, যেটা আমার তো আর ভীম না, আমার এখানে আমার কোম্পানিরই লিকুইড সাবান চলে, তাই সেটাকে একটু তাকের উপরে দিয়ে সমস্ত তাকগুলো, নাহলে তাকগুলো একটু তেল তেল আঠা আঠা ভাব হয়ে থাকে, সেজন্য ভালো লাগে না। সে রান্না করার আগে দিয়ে একটু সাইডগুলো সমস্ত মুছে তাই রান্না করে সাইড সাইড দিয়ে রেখে দাও। এগুলো বসিয়ে দিয়ে করতে করতে ততক্ষণে আমার বাসন ভাত আর এদিকে দুধটা জাল হতে হতে আমার এদিকে বাসন টাসনগুলো মেজে বেসিনটা খালি করে দিলাম। দিয়ে ওদিকে আরেকদিকে ভাত চলছে, দুধটা হয়ে গেলে এখানে আজকে রান্নাই করব কাঁকরোল আর পেঁয়াজ কুচিয়ে নিয়ে ভাজা। সে দুপুরে ভাত দিয়ে হয়ে যাবে, রাতে রুটি দিয়েও হয়ে যাবে। ওই হিসাবে একবারে ভাজাটা বেশি করে ফেলেছি। আর করব মাছের ঝোল, আর মাছের ঝোলে কয়েকটা বিন দেবো খাওয়ার জন্য। সে দুপুরবেলা আমরা দুজনে খাবো, আর রাত্রেবেলা উমার জন্য খালি মাছ এক পিস রেখে দেবো আর কি, সেই হিসাবে বানাবো। অল্প করে 4-5টা বিন কেটে ওর মধ্যে দিয়ে দেবো। আর মাছগুলো সমস্ত খুলতে পারিনি, উপরে দু তিনটা পিস মানে এখানে জলে গরম জলে ইয়ে করে দিয়ে নিয়েছি, সে তিনটা পিসই বার করে নিলাম। মাছগুলো বার করতে ভুলে গেছি, দেরি হয়ে গেছে, সেই জন্য রিলিজও হয়নি। তিনটা মাছ আবার ভেজে উঠিয়ে রাখবো, সেই জন্য ওই না উঠিয়ে সাইড করে দিয়ে ওর মধ্যে ফোড়ন দিয়ে বিন টিনগুলো দিয়ে একবারে মশলা কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর আজকে রান্নাও করবো, মানে গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কাও দেবো না। রান্নার শেষে আমাদেরটার মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে রাখবো, যাতে আমি ডলে খেয়ে নিতে পারি ওইভাবে করে দিই। একটু আর মশলাপাতি সেরকম কিছু দেবো না, একটু টমেটো গ্রেট করে দিয়েছি আর আদা গ্রেট করে দিয়েছি, বাস নুন হলুদ জিরে ধনের গুঁড়ো। নাহলে লঙ্কার গুঁড়ো রোজকার একটু দিই না কালারের জন্য, কিন্তু এই আলাদা আলাদা করবো না, একে তো বৃহস্পতিবার কাজকর্ম হয়নি এখনও, তাই খালি রান্নাঘরের কাজটা সেরে দিয়ে তারপরে বাইরের দিকে ঝাড়ু মোছা এগুলো সমস্ত ঝাড় পুছগুলো করতে যাব। এখন 10:30টার মতো মোটামুটি বাজে, রান্নার কাজটা সেরে নিলে একটা বড় কাজ আমার হয়ে যায়। তাই বৃহস্পতিবার দিন মাছটা আসে কি সেরকম কিছু একটা রাখি না, যাতে শুক্রবার দিন আবার থেকে যাবে দুদিনের জন্য। রান্নাটা শেষ হয়ে গেলো, সব ঢাকনা দিয়ে এবার বেরিয়ে পড়বো বাইরে কাজকর্ম করে খেয়ে দিয়ে। এখন ব্যালকনিতে এসেছি জুতো নিতে, টিউশনের জন্য বেরোবো, রোদ দেখে মাথা গরম হয়ে যাচ্ছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, বেরিয়ে পড়ছি টিউশনের উদ্দেশ্যে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।